আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে ডিলেনটিন সিরাপ, যার জেনেরিক হচ্ছে পাইরেন্টাল পামোয়েট ইউএসপি। এটি মূলত ছোট বাবুদের বা বড়দের কৃমি সমস্যার সমাধান করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর মাধ্যমে আপনার উপকৃত আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। সুতরাং আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। ডিলেনটিন সিরাপ হলো একটি ঔষধি সাসপেনশন যা মূলত শিশু এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে পরজীবী কৃমি সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়। আর সক্রিয় উপাদান হলো পাইরেন্টাল পামোয়েট, একটি সুপরিচিত কৃমি বিরোধী এজেন্ট যা বিভিন্ন অন্ত্রের কৃমির বিরুদ্ধে কার্যকর। এই পর্যায়ে আমরা জানবো যে ডিলেনটিন সিরাপ কোন কোন ক্ষেত্রে নির্দেশ রয়েছে। প্রথমে রয়েছে অ্যাসকারিস লাম্বারিকয়েডিস দ্বারা সৃষ্ট সংক্রমণ, সাধারণত পিনওয়ার্ক বা সংক্রমণ পরিচিত, যা এন্টারোবায়োসিস ভার্মিকুলাস দ্বারা সৃষ্ট। হুকওয়ার্ম সংক্রমণ যা অ্যানসাইক্লোস্টোমা ডিওডেনাল এবং নেকটোর আমেরিকানাস দ্বারা সৃষ্ট সংক্রমণ। এই সংক্রমণগুলি বিভিন্ন স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে, তার মধ্যে রয়েছে পুষ্টির ঘাটতি, রক্তশূন্যতা এবং শিশুদের বৃদ্ধি ব্যাঘাত ঘটায়। সেবন বিধি, অর্থাৎ কিভাবে এই কৃমিটি কৃমি সিরাপটি সেবন করতে হবে। ডোজ: ডিলেনটিন সিরাপ মুখে খাওয়া হয় এবং খাবারের সাথে বা খাবারের বাইরে নেওয়া যেতে পারে। ডোজ সাধারণত শরীরের উপর ভিত্তি করে গণনা করা হয়। প্রাপ্তবয়স্ক এবং শিশু দশ মিলিগ্রাম কেজি শরীর ওজনের একক ডোজ, সর্বোচ্চ ডোজ এক গ্রামের বেশি নয়। পিনওয়ার্ম সংক্রমণের ক্ষেত্রে পুনরায় সংক্রমণ রোধ করার জন্য প্রায়শ দুই সপ্তাহের ব্যবধানে ডোজটি পুনরাবৃত্তি করার পরামর্শ দেওয়া হয় এবং শিশুদেরকে অবশ্যই একটি আজকে খাওয়াতে হবে এবং সাত দিন পরে আরেক ডোজ খাওয়াতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় প্যারেন্টাল পামোয়েট নিরাপত্তা পরিস্থিতি হয়নি, তাই এটি গর্ভাবস্থায় শুধুমাত্র স্পষ্টভাবে প্রয়োজন হলে ব্যবহার করা উচিত। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত এই সিরাপটি খাওয়ার ক্ষেত্রে। সুতরাং প্যারেন্টাল পামোয়েট ধারণকারী ডিলেনটিন সিরাপ বিভিন্ন অন্ত্রীয় কৃমি সংক্রমণ চিকিৎসার জন্য একটি কার্যকর এবং বহুল ব্যবহৃত ঔষধ। এর কার্যপ্রণালী ন্যূনতম পদ্ধতিগত শোষণের সাথে কৃমি বহিষ্কার নিশ্চিত করে, যা এটি শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য একটি নিরাপদ বিকল্প করে তোলে। ডিলেনটিন সিরাপ সম্পর্কে কোনো কিছু না থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টস করে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।